তোমার ভুল গেছে কয়টা? 50টা। এখন তোমার শাস্তি কি? একটুখানি তুমি যদি চোখের পানি ফেলাতে পারো তাহলে তোমার সব মাপ, মাইরটার কান ধরানো সব কিছু মাপ। আর যদি তুমি কানতে না পারো নিজ ইচ্ছায়, তুমি শাস্তি পাবা। 500 বার কান ধরে উঠবস করতে হবে। পারবা নি? 500 বার কান ধরে উঠবস করতে পারবা নি? ইনশাআল্লাহ। হ্যাঁ, জি না, তাহলে কান্দো। চোখের পানি বেরিয়েছে? হ্যাঁ, তোমার শাস্তি মাফ। কও আলহামদুলিল্লাহ, জোরে কও, ক্যামেরা শুনে যায় না, জোরে কও আলহামদুলিল্লাহ। তুমি খুশি না এবার? 500 বার কান ধরে থেকে বেঁচে গেছে, তাহলে একটু হাসি দাও, সুন্দর করে হাসো, আরো সুন্দর করে। যা।